2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
একটা সময় আছিল, সে সময় টাহা আছিল না, আর এখন দিন বদলাইছে
ভাই। তারপর
এখন সময়ও নাই, টাহাও নাই।
আহা, শহরের মানুষ কি অভিনয় জানে রে।
গ্রামে ওয়াইফাই চালানি মানে আতঙ্ক।
এক কাসা আমার আব্বা দেখিসাও?
দেখিছি তো মাঠে, তোর আব্বার মেশিন নষ্ট হয়ে গেছে, তুই শিখিস যা।
বলো কি চাচা? কই দেখি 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 দেখি।
এই কিরে কিরে কিরে?
আব্বা তোমার না মেশিন নষ্ট হয়ে গেছে।
সুমন্দি বলদের ঘরের বলদ, মেশিন নষ্ট হয়েছে মাঠের ডা, আমার ডা না।
আর্জেন্টিনার খেলা,
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা,
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
আমি পারি না।
ভাই আপনার দোকানে প্যান্ট আছে?
না, আমার দোকানে প্যান্ট নাই, আমি
प्यारी समझ गई।
ওয়াও।
आलम जानम आलम का मतलब ना
है না। আমি না আমি না আমি না আমি না আমি না।
চলো।
लेकिन एक सेकंड।
এই কিছু কবি? আব্বা আমার বন্ধুকে সব ছোট ছোট ভাই আছে, আমার নেই কেন?
তুই রাত্রি ঠিক মতন ঘুমুতিস নে, তাই তোর ভাই নেই।
আব্বা আজকে তো আমি ঠিক মতন ঘুমাবানি, কালকে আমার একটা ভাই দিয়ানি।
এখন আর কোনো কায়দায় সম্ভব না।
কেন আব্বা?
যে মেশিনটা বানাবো ও মেশিন নষ্ট হয়ে গে।
আব্বা তাহলে মেশিনটা আমার কাছে দিয়ানি, ঠিক করে নিয়ে আসবানি।
যেই সময় তোমার ঘুমনির দরকার ছিল তুমি সেই সময় ঘুমনি, তুমি এখন এসে আমার মেশিন ঠিক করতি।
এ গেদা নু খেত নিরে বাজার লাগবো।
আব্বা আমার শরীরটা ভালো না, ম্যাচ ম্যাচ করতেছে জ্বর জ্বর বাপ।
এই নে বই, তাহলে পারবো।
আব্বা আমি ভাবতাছি কি তোমার বয়স হয়ে গেছে গা, তুমি এক লাখ লাখ কাম করবা কে? না আমি হইতে যাই কাম করবার নিগা।
2 বিঘা খেত কিন্তু নিরান লাগবো।
তাহলে আব্বা পরবারই বহি।
তাহলে ভালো করে পড়িস, আহেরা কিন্তু পড়া ধরমু। আব্বা 2 বিঘা খেতে তুই ভালো হয়, তুই আগে যা, নিরা তারপরে বুঝবি।
জামাই কি খবর? ওরে আগুন লাগছে কলমের। পাগল না ছেলে, জামাই নাম ক রমজানেরই।
আজকে তোমার ফাঁসি হবে, বলো মরার আগে তোমার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা হইল আমার জায়গা আপনার ফাঁসি হোক।
ওরে বান।
কি এই অবস্থা কি হয়েছে তোর?
আর কইস না রে, আমার বউরে কইছিলাম ঘরের মধ্যে বেশি লাইট জ্বালাইও না, তুমি নিজেই তো একটা লাইট, সূর্যের আলো চায় তোমার আলো বেশি। সেইদিকে বউ আমার লাইট নিবে কয় কি দেওয়াছি না আমি এখন কোনো। আমি যদি কই এই মুরে বউ থাকে ওই মুরে, যে আমার উত্তর সঠিক না হয় অবাই মনে করে হাতে কাছে যা পায় তাই দিয়ে ঢেল মারে। কালকে ঢেল মারার কিছু আসছিল না, এই জন্য হাতের মধ্যে দিছে বাড়ি, নাকের মধ্যে দিছে ঘুষি।
এই দশা করছে তোর। হ্যাঁ তোর জীবনটা শেষ রে।
এবারে ল বাড়ি ল।
না না আমি বাড়ি যাম না।
এবারে জানো সে মাইয়ে ভালো না বাটা, ওই মাইয়ে তোর ছাড়িয়ে দেবে, তুই চেনো সে মাইয়ে রে, মাইয়ে যা জন্মের খারাপ।
হ্যাঁ ও ও এদের কইছে ভালো না, ও আমার কইছে এনে বইতে আর বান্ধবীর লই আইবি।
কয়টার দিক দেবে?
Hey yo, bro, salam alaikum, rahmatullah wa barakatuh. Ramadan Kareem, bro.